অভিবাসন বিরোধী নীতির প্রতিবাদে বিক্ষোভ দমনে যুক্তরাষ্ট্রের ওরেগন অঙ্গরাজ্যে সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। অভিবাসন কেন্দ্র রক্ষায় তিনি প্রয়োজনে পূর্ণ শক্তি প্রয়োগের অনুমতিও দিয়েছেন। বেশ কিছুদিন ধরেই ওরেগনের পোর্টল্যান্ড শহরে বিক্ষোভ করছেন অ্যান্টিফ্যাসিস্ট বা অ্যান্টিফা আন্দোলনকারীরা। ট্রাম্প এই সংগঠনকে সন্ত্রাসবাদী হিসেবে আখ্যা দিয়েছেন। বলেছেন, পোর্টল্যান্ডের Immigration and Customs Enforcement I C E সুরক্ষায় এই সেনা মোতায়েন হচ্ছে। গতকাল শনিবার ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেন, অ্যান্টিফা ও অন্যান্য দেশীয় সন্ত্রাসীদের আক্রমণ থেকে যুদ্ধবিধ্বস্ত পোর্টল্যান্ড শহর ও আইসিই রক্ষার জন্য প্রয়োজনীয় সৈন্য সরবরাহ করার নির্দেশ দেওয়া হয়েছে। দেশটির হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের মুখপাত্র ক্রিসিয়া ম্যাকলাফলিন জানান, আইসিইতে কয়েক সপ্তাহ ধরে চলা সহিংস দাঙ্গা ও আইন প্রয়োগকারী সংস্থার বিরুদ্ধে হামলার পর এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। তবে ট্রাম্প প্রশাসনের এমন পদক্ষেপের সমালোচনা করেছেন ওরেগন অঙ্গরাজ্যের গভর্নর টিনা কোটেক। সাংবাদিকদের তিনি বলেছেন, পোর্টল্যান্ডে কোনো নিরাপত্তা হুমকি নেই, এখানে নিরাপত্তা আছে। প্রেসিডেন্টের সেনা মোতায়েনের নির্দেশটি ক্ষমতার অপব্যবহার। ডোনাল্ড ট্রাম্প এর আগে পোর্টল্যান্ডকে দেশের উগ্র বামপন্থীদের কেন্দ্র হিসেবে উল্লেখ করেছিলেন। পাশাপাশি শহরটিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দেন, যদিও তা বরাবরই প্রত্যাখ্যান করেছেন ওরেগন ও পোর্টল্যান্ডের প্রশাসকরা। Desk report, Samakal.